ঘুরতে ঘুরতে হঠাৎ করে এরকম একটা অসাধারণ জায়গায় এসে পড়লাম, কিন্তু আশেপাশে দোকানপাট কিছু নেই, পেটে লেগেছে খিদে, কি করবো? তারপর মাথা থেকে আইডিয়া বের করে পুকুরে একটা তালপাতা ফেলে দিলাম। কিছুক্ষণ পরে তার থেকে কয়েকটা গুগলি তুলে ভালো করে ছাড়িয়ে নুন দিয়ে ধুয়ে নিলাম। গ্রামের সাইডে না জ্বালানির কোনো অভাব থাকে না, তাই তিনখানা ইট জোগাড় করে একটা ছোট মতন উনুন বানিয়ে পাশে শুকনো গাছ দিয়ে কয়েকটা শুকনো কাঠ জোগাড় করে সেগুলোকে ছোট ছোট টুকরো করে উনুনের ভেতর ভালো করে সাজিয়ে আগুন লাগিয়ে দিলাম। যাই বলে না কেন, এরকম একটা পরিবেশে কাঠের জালে রান্না করে খাবার খাওয়ার মজাই আলাদা। আজকের যে রেসিপিটা বানাতে চলেছি সেটা খানিকটা ট্রাইবাল স্টাইলে হতে চলেছে, তো আপনারা নিশ্চয়ই জানিয়ে যাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আগুনটা বেশ সুন্দরভাবে জ্বলে উঠলে একটা মালসায় করে হালকা জল আর গেরিগুলো দিয়ে ওপর দিয়ে নুন ছড়িয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তারপর উনুনে আরও দু চার টুকরো কাঠ দিয়ে চলে গেলাম কাটাকাটি আর বাটাবাটির কাজগুলো করে নিতে। চাকুটাকে ভালো করে সান দিয়ে নতুন আলু একবারে ছাল ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। তারপরে খানিকটা পেঁয়াজ একেবারে ঝিরিঝিরি করে কুচি করে নিলাম। তারপরে দু পিস মতন টমেটো আর এক আটি ধনে পাতা একেবারে ঝিরিঝিরি করে কেটে সাইডে রেখে দিলাম। কাটাকাটির কাজ শেষ হতে না হতেই দেখি গেরিটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। ওইটাকে ঠান্ডা জল দিয়ে একটু ভালো করে হাতে ডলা দিয়ে ওর আঁশগুলো ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে সাইডে রেখে দিলাম। গেরিটা পরিষ্কার হয়ে গেলে খানিক শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে, এলাচ, লবঙ্গ আর দারচিনি একবারে শুকনো খোলায় ভেজে নিলাম। সত্যি এরকম একটা এনভায়রনমেন্টে রান্না করার মজাই আলাদা। মশলাগুলো যখন সুন্দর টোস্ট হয়ে একটা ভালো গন্ধ বেরোনো শুরু হয়ে গেছে, তখন ওটাকে নামিয়ে রেখে একটা হাঁড়িতে খানিক চাল আর জল দিয়ে ফুটতে বসিয়ে দিলাম। আমার কাণ্ড কারখানা দেখে পাশে একটা গেস্ট এসে বলে গেল, ব্যাটার মনে হয় মাথা গেছে, আমি ঘাস চাবাই। তাও এনার কোনো কথা পাত্তা না দিয়ে একটা শিল পেতে ভাজা মশলাগুলো মাঝখানে ঢেলে ওপরে নোড়া দিয়ে দেড় ডলার দেড় ডলার বলে গুঁড়ো করে নিলাম। মশলাগুলো গুঁড়ো হয়ে যাওয়ার পর খানিকটা আদা আর রসুন ভালো করে থেতর করে আবার দেড় ডলার দেড় ডলার বলে আবার পেস্ট করে নিলাম। আদা রসুন বেটে নেওয়ার পর খানিকক্ষণ বসেছিলাম, তারপর দেখলাম ভাতটা সিদ্ধ হয়ে গেছে, তার জল ঝেড়ে সাইডে রেখে দিলাম। এতক্ষণ আপনাদের সঙ্গে অনেকটা গেজিয়ে নিয়েছি, এবার মেন রান্নার পালা, চলুন শুরু করা যাক। প্রথমে মালসার মধ্যে খানিকটা তেল দিয়ে ভালো করে ঘুরিয়ে ছুড়িয়ে মালসার চারদিকে লাগিয়ে নিলাম। তারপর আগুনের আঁচটা একটু বাড়িয়ে ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজগুলো দিয়ে খানিকক্ষণ ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজগুলো যখন বেশ সোনালি বাদামি হয়ে গেছিলো, আদা রসুন বাটাটা দিয়ে কষতে থাকলাম যতক্ষণ না তার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে কুচি করে রাখা আলুগুলো জল ঝরিয়ে দিয়ে দিলাম, আর এর সঙ্গে পরিষ্কার করে নেওয়া গুগলিগুলোকে দিয়ে তিন চার মিনিট ভালোভাবে কষিয়ে নিলাম। আলু আর গুগলিগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেলে ওপর থেকে কুচানো টমেটোগুলোকে দিয়ে কষাতে থাকলাম যতক্ষণ না টমেটোগুলো গলে যাচ্ছে। টমেটোটা বেশ গলে গেলে হলুদ গুঁড়ো আর ভাজা মশলা যে গুঁড়োটা তৈরি করেছিলাম সেটা দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিলাম।
আট দশ মিনিট ভালোভাবে কষানোর পরে যখন দেখলাম তরকারি থেকে তেল একবার আলাদা হয়ে আসছে, তখন ওপর থেকে খানিকটা জল দিয়ে আর পরিমাণ মতো নুন ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিলাম। জলটা যখন দেখলাম একবারে টকবগিয়ে ফুটে এসছে, ওপর থেকে একটা কলা পাতা চাপা দিয়ে সরাটা দিয়ে ঢেকে দিলাম। কলা পাতাটা কেন ব্যবহার করলাম না, এতে কোনো ফ্লেভার ফ্লেভার কিছু নেই, সরা সাইজটা একটু ছোটো হয়ে গেছিলো, তাই কলা পাতা দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। তারপর একটা কাঠের টুকরো দিয়ে কয়লাগুলো একবারে নিচে এক জায়গায় এনে দিয়েছিলাম আর রেখে দিয়েছিলাম যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। পনেরো কুড়ি মিনিট পরে ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা গন্ধ উড়ে আসলো, পুরো যেন একবার মন আনন্দে উৎফুল্ল করে দিল। তারপর খুন্তির মাথা দিয়ে দু একটা আলু চেপে দেখলাম আলু একবারে গলে মোম হয়ে গেছে। তখন কুচনো ধনে পাতাগুলো ছড়িয়ে ভালো করে মিক্স করে দিলাম। দেখুন তরকারিটা কেমন লাগছে, আর কমেন্ট বক্সে জানান ট্রাই করতে যান এই রেসিপিটা। রেসিপিটা একজন শেয়ার করে আমাকে জানিয়েছে তাদের এলাকার আদিবাসীরা নাকি এইভাবেই রান্না করে থাকেন এই রেসিপিটা। তো আমি সেটা ঠিক প্রপারভাবে জানি না, আপনাদের মধ্যে কারো জানা থাকলে প্লিজ কমেন্ট বক্সে সেটাও আমাকে জানিয়ে যাবেন। আমি তো ভাতের সঙ্গে এই গরম গরম তরকারিটা এক নিঃশ্বাসে পেরিয়ে দিয়েছিলাম। আপনারা ভিডিওটা পছন্দ হলে লাইক করে দিন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, আর আপনার ফেভারিট বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবেন না। আর ভিডিওটা যদি এতদূর দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমাকে একবার হাই হ্যালো বলে দিন তো, দেখি কে কে পুরো ভিডিওটা দেখেছে।